আয় না, এন যায় না, ক্লিয়ার আউট।
হুম এমবি নাই বেশি, এবার চার্জ নাই, পনেরো পার্সেন্ট।
কোন যান, আইতে কোন আইতে কোন চলে আসেন।
আসসালামু স্যার।
তোমার কি ভয় লাগে মকবুল? ভয় লাগে?
সেটা মানুষই স্যার, ওই যে হাত দেখা যায়
হ্যাঁ, তোমার ভয় লাগে কিনা?
বালির মধ্যে স্যার।
তোমার শার্টটা তাড়াতাড়ি খুলে লাও, গামাই দেবে।
এই নি না না, মাটির মধ্যে, মাটি দিয়ে দিছে, বালু দিয়ে দিছে, বালুর মধ্যে, হ্যাঁ বালু দিয়ে রাখিয়ে রাখছেন, ওই মূর্তিতে চালাইয়া তারপর
পেট্রোল পাম্পের দক্ষিণ, পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে। না,
হ্যাঁ হ্যাঁ বালুতে দেখা।
আচ্ছা আচ্ছা,
আমি স্যার ওই হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ
আর একটু করুক, আর একটু করে লোক, এখন ছাড়িন না, আর একটু পরিষ্কার করুক, সুন্দর দেখ বোঝেন।
না, ওটা বুঝে
ওইটাই করবা না, ওইটা সাইড প্রিন্ট নেবা, কিন্তু ফুল নেবা না। ফুল নিতে গেলে তোমার ওই যেই দিবে। হুম এই যে রাজীবের নাও,
মকবুল তুই তুই শার্টটা খোল ভাই, আর ওইটা ওইটা ডাবল দে, ডাবল দিয়ে কেরাসিন আনছে,
কইতে পারো কিছু না, মানে কি হইতে পারে এরকম
তিন দিন লাগে কেরাসিন আনতে, টা না আমি দিব, টা নেই আন।
পরে দুর্গন্ধ। ওইটা ওইটা তুমি সরাসরি নেবে না, তাহলে কিন্তু ই খাবা।
মানুষ মানুষ
মানুষটা একটু কনফার্ম হয়,
হুম এই যে লেখ, লেখা কোন জায়গা দিয়ে?
মানুষ কি মনে হয়? মানুষ মনে হয়
হ্যালো,
কই কি মানুষ কি মনে হয়? মকবুল মকবুল
ভিডিও করে তো ভালোই।
এই লেখা না, লিখে দেয় না এরকম কেন?
তুই ভাই তুই শার্টটা খোল দাদু, খুললিয়া তুই তোর গামাই দিবি
কি করবো?
এই অবস্থা লেখা যায় না।
না, তাই তুই কর ডাবল মাস্ক লাগা,
লাইভ
হ্যাঁ, লাইভের ভিতরে লিখে তো দেওয়া যায় যে কি করবো,
তুই ডাবল মাস্ক লাগা, মাস্ক লাগা ওই কর, এই
কমেন্ট অপশন দিকে নাই,
সেটা না,
এই এই ফেজের খোল।
লাইভ সম্পর্কে অতটা ধারণা নাই আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যেন ই না হয়,
মানব আকৃতির মাস্ট বি কোনো।
আস্তে আস্তে হয়। দেখ পাও কোন দিকে দেখ,
হ্যাঁ, ওই তো পাটা বের হয়ে গেছে না। হুম
ভাই ব্যাক করে
ওই
বাড়ি কর বাড়ি কর, আর ওদিকে আর ওদিকে
কি
ওটা মাথা না,
পাওয়া
ওটা কি
বালির চাপা অবস্থায় একটা মানুষের আকৃতি, এটা মানুষ বলা যায়।
তেল আনছে। এই মাথায় ঢেলে দে, ঢেলে দে।
এটা কি খুললি কে তুই?
হুম, দাঁড়া দাও না মাসির না। আরে বাবা তুই একটু ভালো করে খুঁজতে দাদু, আমার বলতে যাই বুঝতে খোঁজ, আমার আমার খুঁজতে তোর ভয় কিছু আমরা আছি না তোর খোঁজ, আমাকে তো বলতে জিনিসটা আসলে কি।
এই বাচ্চাগুলো করে অত সামনে গেছে।
এই এই ঘুরে ঘুরে
এই দূরে দূরে যাও, এই আর দূরে যাও, আর আর দূরে যাও।
বড় মানুষ। এই ক্যাশ না টানান
বড় বোতলে আনতে কোন, বড় বোতলে।
না, দেখান যাবে না, দেখাইলে
আর তারপর দেখি আমার এই হ্যাঁ দেখি এই ছাড়ো একটু ছাড়ো।
কেউ এল্লা পারবে না, আর সহযোগিতা করতে হবে।
এই লাল ভাই আমি আমারও অর্ডার।
লোক দেন, লোক দেন, লোক দেন, লোক দেন। ও একে
এ একটু ক্যাশের ব্যবস্থা ওই ওই বড় ভাই কই আপনি পিছনে ভাই ক্যাশের ব্যবস্থা করেন।
পাঁচ লিটার কেরোসিন আনে না বড়।
আরে বোতল হইবে না,
বোতল তো সব ঢেলে গেছে।
আমরা এই কি এই কি হাত না পাও দেখ। হুম পাও আসতে থাক। এই আরো কি হচ্ছে এদিকে আন এদিকে আন মানে এই বাড়িটার দিকে আন এদিকে আন, তুই একটু ভয় পাস না। না এদিকে আন
ক্লান্ত হয়ে গেছে মকবুল।
পেলাম তো না ওটাও।
এত বড় একটা ইয়ে কি একা করবা সম্ভব?
না, এটা ঠিক আছে,
সহযোগিতা করেন, অনেকে সবাই তো আছে এলাকার লোকজন আছে, অনেক সহযোগিতা করেন।
এদিকে আয় সামনে এদিকে আয়, এই এই এদিকে আয়, এই লঙ্গি বাড়লো এদিকে
ও পারবে না।
এই সহযোগিতা করেন, ঝামেলা করেন না, কিন্তু ঝামেলা আছে কিন্তু
এদিকে এদিকে তুই আসামি এদিকে আয়। আলাবে তাই বাঘ এনে বাঘ বাঘ এনে বাঘ
হাতে দেওয়া লাগবে না, সবাই সহযোগিতা করেন আগে,
থাক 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 থাক, ও ও এমনি অসুস্থ, ওর কোমরে ব্যথা আছে।
আবার থাকবি যা তুই বাঘ যা দেখাই কাম করে অসুস্থ মানুষ যা।
তাহলে ভাগ্য দাও।
এটা শাড়ি একটু ধর।
এবার এই বাড়ি কেটে পারে না সবাই, বুঝলাম না,
মাটি কেটে লোক তো
সব দিয়ে গেছে।
ওই হালা বাস বানে পলাও থাক তুই তুই রেস্ট না।
মহিলা না পুরুষ সেটা কি করবো?
হুম
পুরুষ নাই রে, না।
ভাই একটু কেরাসিন আনার লাগবে ভাই,
এ এখন তো ওই যে
বেশি করে কেরাসিন আনা।
এই মিনিমাম পাঁচ লিটার তেল আনা।
হ্যাঁ, এই এদের ফরেন্সিক একটা ইয়ে হইবে না, ওই যে ফরেন্সিক একটা দল হইবে না, ওরা তো এটি করবে, আমরা আমরা দিয়ে হইবে।
কে দিকে কই ভাইটা এই এই এটা কই পিন্টু স্যার
হ্যাঁ
হ্যাঁ
আমাকে এক দুপুরে খবর দেন।
হ্যাঁ তো কইছি আমি,
দাঁড়িয়ে রাখেন
আর ডুমু ময়নি আছে ইমন স্যারের লাগে দেখছিলাম চা খায়।
মানে
হ্যাঁ, এখন আপনার ওই ওই লোকগুলো আইন না, এগুলো করাইতে হবে, এত পাবলিক দেওয়া সম্ভব না।
রাখেন রাখেন তাড়াতাড়ি রাখেন, রাইত হয়ে গেলে সমস্যা, রাইত হয়ে গেলে সমস্যা, তাড়াতাড়ি কোন
ইমন স্যার চললে মানুষ।
বডি ব্যাগ নিয়ে নিতে পারেন, বডি ব্যাগ নিতে পারেন একটা
কি বন্ধু হঠাৎ করে
বুঝছেন?
হ্যালো কোন
বুঝতে জানান কোন কোন
হুম
হ্যাঁ পাঠাইছেন লোক, পাঠাইছেন কে আসলে?
দুই তিন লিটার আনতে কোন
পাঁচ লিটার লাগবে মিনিমাম।
কোন তো
এই নিয়ে আছে এটা লাল।
হুম, এগুলো দিলেও খারাপ, খালি দেখছো দেখো ওই যে খালি দেখো খালি একশো কি জানি করে এই কলাই।
ভাই ছোট না, এই পর্যন্ত পাবো আমরা, এই পর্যন্ত মাথা ও তাও দেখছেন
এই আলামী, তোমার মন্তব্য কি?
মন্তব্য তো মানুষ এটা, এখন এটা তো আছে না।
কি করছি তো? হ্যাঁ মাহবুব, তোমার মন্তব্য কি? কি হতে পারে?
উঠলে কি ফেস নেই? ফেস তো মনে হয় নাই, এটা বসে গেছে।
এলাকায় তো কেউ নিখোঁজও নাই, আছে?
না না।
হ্যাঁ, দুই তিন দুই তিন দুই তিন দিন ওইরকম তো। এই দুই তিন দিনে তোমার যদি কেউ নিখোঁজ থাকতে তাহলে মাইকিং হইতে বা জানা হইতে বা এখন তো মোটামুটি সব ইয়ে হয়ে গেছে, তো সেই হিসেবে এরকম না।
দূরের এলাকা হয়তো কোনো মানুষের হবে।
এইগুলো তো লোকজনের খবর নাই, কারণ তারা তো মাঝে মাঝে আসে, মাঝে মাঝে যায় না। এই জায়গা এই জায়গায় তো ওদিক আনার কোনো সুযোগ নাই, যেহেতু মেইন রাস্তায় এই যে পেট্রোল পাম্প অল টাইম সবসময় তো মানুষজন থাকে এক রাত্র পর্যন্ত সব পেটে। এটা এদিকে এদিক দিয়ে হয়েছে। এই বিষয়ে এই বিষয়ের কারো কোনো খোঁজ খবর পাও? এই বিষয়ের যে লোকজন আছে না ঢাকা থাকে, এই ঢাকার কেউ ফোন নাম্বারটা আছে?
হ্যাঁ, তো ঢাকাতে
আল্লাহ মানুষ সুস্থ মানুষ।
হ্যাঁ
এগুলি ক্যাপশন দেবেন, লাইভ শেষ করে তারপরে ক্যাপশন দিতে হবে।
হ্যাঁ হয়ে যায়।
লাইভ শেষ করে ক্যাপশন দেওয়া কোনটা কেমন ই করছে কেমন?
ওই দেবি, আমার তো এরকম কোনো নাই।
এই ইতে দাও ভালো রে, সিধেই সিধেই দাও।
কে বেল্লাল?
বেল্লাল আলা তো লাস্ট কাটে আছে পচা লাস্ট নাকি?
ও আরে বেল্লাল হলে পারফেক্ট এইটাই।
হ্যাঁ আসলেও পারবা লাশ কাটে না হুম জেতা মরা।
আরে ও লাস্ট লাস্টে কাটিয়ে লাই ঠাস ঠাস।
করে লাগবে।
হুম কি
ট্রেনিং দিয়েছে?
ও ট্রেনিং প্রাপ্ত আমার লাগে একদিন সেরা করছেন না ভাই, ও কিছু না ও
তাহলে করতে পারবে, মাস্ক ছাড়াই মাস্ক ছাড়াই।
এগুলো দেখেন না, ঠিক হইবে না। এগুলো দেখানো যায় ঠিক হবে না। নিশ্চয়ই মানুষ, মানুষের আকৃতি, হাত দেখা গেছে, পা দেখা গেছে, সবই ঠিক আছে। এটা সে কোথাকার মানুষ?
কেরান আইছে না?
হুম, ওই যে উপর দিয়ে ওই যে ই বের হয়েছে, ব্লাড ব্লাড বের হয়েছে, ওই যে গ্রাম। এরা সিবাত, তুই বের করবি নি? তুই তো আমার আইসো ইটি অবস্থা তো মনে হয় তুই ই করবি, বাইর করবি।